আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। এই ভিডিওতে আমি শেয়ার করব আমার আনন্দের একটি ছোট্ট মুহূর্ত। আসলে এটা স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যেই আমার এই ভিডিওটি করা। গতদিন আমার জন্মদিন ছিল, সেই দিন আমার মেয়েরা আমাকে ছোট ছোট এই গিফটগুলো দিয়েছে। এটা দেখে আমি যে কত বেশি খুশি হয়েছি এটা ভাষায় প্রকাশ করা যাবে না। মা হিসেবে মেয়েদের কাছ থেকে এরকম গিফট পেয়ে আমি অনেক খুশি। আসলে গিফট করার মতো বয়স এখনও তাদের হয়নি, তারপরেও তারা যে এটা আমাকে দিয়েছে এটা দেখে আমি অনেক বেশি খুশি হয়েছি। সকল মা বাবাই চায় যে তার সন্তানদের সাথে তাদের সম্পর্ক বন্ধুর মতো হোক। আমিও এটা চাই যে আমার মেয়েদের সঙ্গে আমার সম্পর্ক যেন বন্ধুর মতো হয়। এই গিফটটা পেয়ে আসলেই আমি অনেক বেশি খুশি হয়েছি। তারা কার্ড বানিয়েছে কালার পেপার দিয়ে, সেখানে লিখেছে, প্রিয় মা, আমি তোমাকে খুব ভালোবাসি, তুমি আমার প্রিয় মানুষ, আমার বন্ধুর মতো, I love you মা। এটা দেখে আমার অনেক বেশি ভালো লাগছে। এই তো গিফট খোলা দেখে মিনিও চলে এসেছে। মিনি আমাদের পোষা বিড়াল, আমাদের পরিবারেরই একজন। এই তো আমি গিফটটা আনবক্সিং করছি। তারা এখনও ছোট যেহেতু চকলেট ছাড়া আর কী বা সিলেক্ট করবে, তারা আমাকে চকলেট দিয়েছে। আমি সবসময় চেয়েছি আমার সন্তান দুটোর সঙ্গে যেন আমার সম্পর্ক বন্ধুর মতো হয়। জানি না আল্লাহ কি করবে, তবে তারা এখন পর্যন্ত অনেক বেশি ফ্রেন্ডলি। আমার যে কোনো বিষয় তারা বোঝে, এটা আমার অনেক বেশি ভালো লাগে। এই চকলেটটাও আমার খুব বেশি ভালো লেগেছে তাদের দেওয়া। মিনি বারবার দেখছে আমরা কি করছি। আমি কোনো কিছু কাজে আসলে মিনিও চলে আসে। এই যে এই গিফটটা দিয়েছে আমার ছোট মেয়ে, সে হয়তো তার আপুকে বলেছে, আপু আমাকেও কিছু কিনে দাও, আমি মাকে গিফট করতে চাই। দুই বোন মিলে এই কাণ্ডটা করছে। তাদের কাছে যে খুব বেশি টাকাও থাকে তাও না, যেহেতু ছোট মানুষ। আমি এটা আনবক্সিং করছি। এটা একটা বার, বেরি বার। আমার স্ট্রবেরি ফ্লেভার অনেক ভালো লাগে, এই জন্যেই হয়তো তারা স্ট্রবেরি ফ্লেভারেরই একটা বার আমাকে দিয়েছে। মাশাআল্লাহ, অনেক ভালো লাগলো। আমি তো অনেক বেশি খুশি হয়েছি এই উপহারটি পেয়ে। আসলে উপহার পেতে সকলেরই ভালো লাগে, আর এইরকম অকেশানে ছোট বাচ্চা অথবা সন্তানদের কাছ থেকে উপহার পেতে তো আরোই বেশি ভালো লাগে। তো সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।